সৌদি আরবের দাম্মামে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শ্বাসরুদ্ধকর আতঙ্ক বিরাজ করছে। কেননা বিশ জন বাংলাদেশি অপহরণকারীকে শিরচ্ছেদের মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির আদালত। দীর্ঘদিন ধরে প্রবাসীদের হাতিয়ে নেয়া মুক্তিপণ ভয় ও ধাঁধার ছক কষেছিল তারা। জানা গেছে, চক্রের সদস্যরা নতুন প্রবাসীদের প্রলোভন দেখিয়ে নিজেদের ভিলায় নিয়ে যেত। সেখানে পৌঁছানোর পর ভুক্তভোগীদের কাছে থাকা নগদ, মোবাইল ও গুরুত্বপূর্ণ নথি জবরদস্তি ছিনিয়ে নিত এবং পরিবারের কাছে মুক্তিপণ দাবি করত দুই লক্ষ থেকে দশ লক্ষ রিয়াল পর্যন্ত। অতঃপর সৌদি পুলিশ ও সিআইডির যৌথ অভিযান শেষে গ্রেপ্তার করা এই চক্রের উপর দীর্ঘ তদন্তের পর কার্যকরের নির্দেশ আসে। সৌদি আদালতের শিরচ্ছেদের রায়ের পর সতর্ক হয়ে উঠেছে প্রবাসীরা। কারো প্রলোভনে না পড়ার এবং সন্দেহজনক কেউ কাছে এলে সঙ্গে সঙ্গে দূতাবাস বা পুলিশে খবর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসন থেকে। তবে এই ঘটনায় স্পষ্ট হয়ে গেছে, প্রবাসীদের নিরাপত্তা এখন শুধু ব্যক্তিগত নয়, আন্তর্জাতিক পর্যায়ের গুরুত্ব বহন করছে। সরকারের দূতাবাসের এবং প্রবাসী সম্প্রদায়ের জন্য সতর্কতার ঘণ্টা বেজে উঠেছে। যে কোনো মুহূর্তেই বিপদের ছায়া নেমে আসতে পারে। Desk report, the news.